আপনারা দেখছেন সোহান নিউজ 24। আজ রাতে এক পরিযায়ী শ্রমিকের মৃত্যু হলো কাজে গিয়ে গোয়ায় স্ট্রোক হয়ে মারা গেলেন। পেটের দায়ে খাটতে গিয়ে মারা গেলেন। অত্যন্ত গরিব মানুষ, বাড়ির পর্যন্ত ঠিক মতো নয়। আপনারা দেখছেন এই বাড়ির ভিত, এই বাড়ি করব বলে সেই আশাতে গিয়েছিলেন সংসারকে যাতে ছেলে মেয়ে ভালো থাকে তার জন্য। সেখানে গিয়ে মৃত্যু হলো এক পরিযায়ী শ্রমিকের। নাম তাজেহার শেখ। আপনারা দেখছেন এটা নাকাশিপাড়া থানার বিক্রমপুর পঞ্চায়েতের ধোবিনাগাদি পোস্ট অফিসের সুশীলনগর গ্রামের বাড়ি ওই পরিযায়ী শ্রমিকের। আসুন কি বলছেন তার পিতামাতা আমরা। গোয়ায় কাজে গিয়ে আবারও মারা গেলেন পরিযায়ী শ্রমিক। পরিযায়ী শ্রমিক মারা গেলেন। দুমুঠো ভাতের জন্য কাজে গিয়েও মানুষের সেখানেও শান্তিতে নেই, সেখানেও গিয়ে মারা গেলেন আবারও নদিয়া জেলার এক পরিযায়ী শ্রমিক। সেটাই কি হয়েছিল আমরা তাদের মুখ থেকে আমরা শুনে নিচ্ছি কি হয়েছিল সেখানে জিনিসটা। আমরা চিনি নেই ওনার গার্জন কি বলছে। আচ্ছা, যিনি মারা গেছেন উনি কি হয়েছে আপনার?
আমার ছেলে।
আপনার ছেলে?
হ্যাঁ।
উনি কাজে গিয়েছিল কোথায়?
গুহায়।
গুহাতে গিয়েছিল। উনি কি ওইখানে কাজ করে?
ওখানে কাজ করে।
হ্যাঁ। ওনার কটা ছেলে মেয়ে?
চারটে।
চারটে।
তিনটে ছেলে একটা মেয়ে।
তিনটে ছেলে একটা মেয়ে, সব বাচ্চা বাচ্চা বাচ্চা।
সব বাচ্চা। আর মেয়েটা শিয়ানা।
মেয়েটা শিয়ানা, মেয়েটা প্রথম।
হ্যাঁ।
আচ্ছা, সরকারের কাছে কোনো কি আবেদন জানাচ্ছেন?
হ্যাঁ জানাচ্ছি।
কি কি আবেদন জানাচ্ছেন?
ছেলে যেন কিছু পায়,
মানে ওই বাচ্চাগুলো যাতে আগামী দিনে কোনো সাহায্য পায়, তাই তো?
হ্যাঁ।
আর আপনি কি হচ্ছেন ওর বাবা?
হ্যাঁ।
যে মারা গিয়েছে?
হ্যাঁ, ওর বাবা।
আর ছেলের নাম কি?
সে তাজেহার শেখ।
তাজেহার শেখ, বাড়ি নদিয়া।
বাড়ি নদিয়া।
ওকে ওকে, ঠিক আছে।
ভাই, ভাই, তুমি কারোর মুখ দেখতে পারি না ভাই গো।